নমস্কার, আমার সকল ইউটিউবের প্রত্যেককে আমার একরাশ ভালোবাসা, আন্তরিক এবং আরেকবার অভিজ্ঞতা এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা আমার প্রোগ্রামটা দেখেন, প্রচুর সাবস্ক্রাইবার আসছে এবং কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। তা আজকে প্রোগ্রামটা যেটা আমি করছি, এই 2025 সালের জানুয়ারি মাসের শেষ, অর্থাৎ 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি কোন রাশির কেমন যাবে। আমি বারবার বলেছি 2025 সাল 2 + 0 + 2 + 2, 5 আর 2 7 আর 2 9, 9 হচ্ছে মঙ্গল। এই মঙ্গলের কারক গ্রহ, আমরা মঙ্গলটাকে কি বলে থাকি? একটা ডাইনামিক কারক গ্রহ, অগ্নিতত্ত্ব কারক গ্রহ। আপনারা জানেন গতকালকেও আমাদের কলকাতা শহরে একটু অগ্নিসংযোগ হয়েছে। এই 2025 সাল কিন্তু আমি বারবার একটু সাবধান সতর্কতার মধ্যে প্রত্যেকের জন্য আমি থাকতে বলছি। কেন বলছি? কেন আমি জ্যোতিষ জগৎটায় আছি, আমি রাশি, লগ্ন, গণ, তিথি, নক্ষত্র, প্রত্যেকটা মানুষের রাশি লগ্ন থাকে, প্রত্যেকটা গণ থাকে, প্রত্যেকের তিথি থাকে, প্রত্যেকের নক্ষত্র থাকে, প্রত্যেকের দশা থাকে, প্রত্যেকের অন্তর্দশা থাকে। এবং বিংশোত্তরী প্রত্যন্ত দশা, এটা যদি আমরা সঠিকভাবে কাউন্সিলিং করতে পারি, অ্যানালাইসিস করতে পারি, তাহলে দেখবেন আপনার জীবনটা খুব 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 ভালো যাবে। তাই 22শে জানুয়ারি 31শে জানুয়ারি পর্যন্ত সেই সময়টা একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। কেন বলছি? দেখুন, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি একটা পিকনিক আছে, একটা পার্টি আছে, অনেকেই বেড়াতে যায়, ভ্রমণ যাত্রার পক্ষে একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। এই 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি যাদের মেষ রাশি, তাদের কিন্তু বলি, যারা যানবাহন, টু হুইলার এবং চার চাকা এবং ভ্রমণ যাত্রা একটু যাবেন, কিন্তু সাবধান সতর্কতার মধ্যে যাবেন, কিন্তু একটা দুর্ঘটনা প্রবণ কিন্তু ঘটতে পারে, যেহেতু মঙ্গলের তত্ত্ব গ্রহ। মেষ রাশি জাতক এবং জাতিকা কর্মক্ষেত্রে সাফল্য আছে, পারিবারিক উন্নতি আছে, ব্যবসায় কিন্তু সাফল্য পাবেন। বৃষরাশি 2025 সালে জানুয়ারি মাসে 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি বৃষরাশি শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম থাকবে, একটু দেহ কষ্ট ভুগবেন, একটু মানসিক যন্ত্রণা থাকবে, একটু ডিপ্রেশন থাকবে, একটু হওয়া কাজগুলো বাধা হবে, আয়ের চেয়ে একটু ব্যয় বেশি হবে। যাদের 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি যাদের মিথুন রাশি, মিথুন অধিপতি হচ্ছে গ্রহ হচ্ছে বুধ, তাদের কিন্তু বলবো সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনার প্রতি আরও একটু মনসংযোগ বাড়াতে হবে। একটু দেখতে পাচ্ছি পড়াশোনার ক্ষেত্রে একটু অস্থিরতা হয়ে যাচ্ছে, একটু অমনোযোগ হয়ে যাচ্ছে। আমাকে অনেক গার্জেন এসে বলছে যে শাস্ত্রীজি আপনার প্রতিকার তো দেওয়া আছে, কিন্তু করছে, কিন্তু একটু মনসংযোগ। আমি বললাম একটু কাউন্সিলিং করান। আপনারা গার্জেনদের উদ্দেশ্যে বলছি একটু সময় দিন ছাত্রছাত্রী বা আপনার ছেলে মেয়েকে জন্য। এই 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি যাদের মিথুন রাশি তারা একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবে। ব্যবসায়ী সাফল্য আছে, যাদের ফাস্টফুড খাবারের দোকান তাদের খুব উন্নতি এবং খুব সাফল্য পাবে, অভূতপূর্ণ রেজাল্ট পাবে। কিন্তু কর্কট রাশির কিন্তু বলছি 2025 সালে জানুয়ারি মাসের শেষ 22শে জানুয়ারি 31শে জানুয়ারি কর্কট রাশির ক্ষেত্রে খুব একটা ভালো না।
একটু পড়াতে ক্ষতি ক্ষয়ক্ষতি হবে, একটু আত্মকেন্দ্রিক থাকবে, একটু অহংকারী মনোভাব থাকবে, ওইটাতে একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। 2025 সালে 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি যাদের কর্কট রাশি বললাম, এবার আসে সিংহ রাশি। সিংহ রাশি জাতক এবং জাতিকার মোটের উপরে ভালো আছে কিন্তু এই সপ্তাহ রাশিফলটা বললাম এই কারণে যে 22শে জানুয়ারি 31শে জানুয়ারি পর্যন্ত জানুয়ারি মাসের শেষ টাইমটা কেমন যাবে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু মোটের উপরে ভালো আছে, কিন্তু সাবধান সতর্কতার মধ্যে একটু থাকতে হবে, যেহেতু সিংহের রবি। যারা কর্মযোগে তাদের কিন্তু উন্নতি আছে। দেখবেন এই জানুয়ারি মাসের হয়তো প্রথম দিকটা খারাপ গেছে, শেষের দিকটা কিন্তু খুব ভালো যাবে। সিংহ রাশির শেষের দিকটা খুব ভালো যাবে। এই সপ্তাহটার মধ্যে কিছু প্রাপ্তি যোগ পাবে, অভূতপূর্ণ একটা সাফল্য আসবে, প্রাপ্তি যোগ, হঠাৎ করে একটা প্রাপ্তি যোগ পেতে পারে কিন্তু। যাদের কন্যা রাশি 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি যাদের কন্যা রাশি, এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ 2025 সালে যাদের কন্যা রাশি, তারা কিন্তু ভ্রমণ যাত্রা করতে পারেন এবং পিতামাতার শরীর থেকে একটু সাবধান থাকতে হবে। বিবাহের যোগ, কিছু ভালো যোগ আসবে। যেসব জাতক জাতিকা বাড়ির গার্জেনরা বিয়ের যোগ, বিবাহের জন্য যোগাযোগ করছেন, তাদের পক্ষে কিন্তু এই সপ্তাহটা কিন্তু খুব শুভ আছে। যাদের তুলা রাশি 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি যাদের তুলা রাশি, তাদের কিন্তু বলছি কিন্তু যারা কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন এবং যারা লোন বা ব্যাংকের কোনো একটা আছে, কোনো লোন বা পাবলিক লোন, যতটা পারবেন একটু ভালো কোঅপারেশন করে নিন, কথাবার্তা বলে নিন, তাহলে ফেব্রুয়ারি মাসটা তাদের কিন্তু খুব ভালো যাবে। কিন্তু এই লাস্ট এই 2025 সাল 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি তুলা রাশির ক্ষেত্রে একটু কিন্তু অর্থনৈতিক চাপের মধ্যে থাকবে, চাপ, অর্থনৈতিক চাপের মধ্যে থাকবে। 2025 সাল এই জানুয়ারি মাসের শেষে অর্থাৎ 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি যাদের বৃশ্চিক রাশি, তাদের শরীর দিকে একটু কিন্তু ভুগাবে, একটু শরীরে একটু যন্ত্রণাদায়ক একটু থাকবে, একটা অস্ত্রোপচারের যোগ থাকবে, একটু অস্থিভঙ্গের ব্যাপার থাকবে, একটু দুর্ঘটনা প্রবণ থাকবে। ওই যে যেহেতু বৃশ্চিকের অধিপতি মঙ্গল, সেই জন্য একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে বলবো। অর্থাৎ এই 22শে জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত 2025 সালের এই শেষ সপ্তাহটা। যাদের ধনু রাশি, তারা কিন্তু যদি কোনো কেউ দ্বিমুখী ব্যবসা করতে চান, একটু মন দিয়ে শুনবেন, যদি কেউ দ্বিমুখী উপার্জনে বা দ্বিমুখী ব্যবসা করতে চান, তাদের পক্ষে কিন্তু খুব শুভ। হয়তো এক সপ্তাহের মধ্যে করতে পারবেন না, কিন্তু আপনি মনে মনে এগোবেন বা মনে মনে একটা চিন্তা ভাবনা করবেন যে আমি এটা করব পরের মাসে, বা এটা আমি করার ইচ্ছা আছে, বা এটা আমার করার মানসিকতা আছে, বা এটা আমার করার একটা প্রবণতা আছে। তাদের পক্ষে বলি এই সপ্তাহটা কিন্তু অর্থাৎ 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি তাদের পক্ষে একটা শুভদায়ক আছে। আসছি তুলারা মকর রাশি। মকর রাশির কিন্তু 22শে জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত যাদের সাড়ে সাতি চলছে, তাদের কিন্তু একটু সাবধান থাকতে হবে। যাদের শনির একটা গোচরে বসে আছে, শনির সাথে আবার যাদের মঙ্গলের দৃষ্টি থাকবে, কেন এই শনি মঙ্গল যদি কেউ দৃষ্টি সঞ্চার করে এই এক সপ্তাহের মধ্যে, তাহলে কিন্তু একটা অঘটন ঘটবে। মিলিয়ে নেবেন কথাটা আমার, একটা অঘটন ঘটবে, একটা হওয়া কাজে বাধা হবে, আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, অর্থ জায়গাটা ঠিক একটা ধরে রাখতে পারবে না, মাঝে মাঝে অকারণে একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা মত পার্থক্য এবং মত বিরোধ হবে, যেহেতু শনি বক্রি আছে। এবং শনি যদি বক্রি থাকে আর মঙ্গল সেখানে যদি তার নিচস্থ থাকে, তাহলে এই একটা ছুত ঝামেলা কিন্তু একটা আসবে হঠাৎ করে। তাহলে সুতরাং এই 22শে জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত একটু মেনে নিতে হবে, একটু মানিয়ে নিতে হবে। বুঝাতে পারলাম? আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো জায়গা আছে। অনেকেই বলে কুম্ভ রাশি কি হতে পারে, আমি বারবার বলেছি কিছু রাশির ক্ষেত্রে ভালো, 70% মানুষের এই 2025 সাল ভালো যাবে, 30% মানুষের কিছু খারাপ যাবে, আবার 30% মানুষের খুব ভালো যাবে, 70% মানুষের খুব একটা ভালো যাবে না, মানে ব্যর্থতা এবং সফলতা এটা কিন্তু আসবে। কুম্ভ রাশির 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত ওভারঅল একটু ভালো আছে, তাতে কর্মজীবনেই বলুন, ব্যবসা থেকেই বলুন, পারিবারিক থেকে বলুন, এবং যদি কেউ কোনো কিছু নতুন কিছু চিন্তা ভাবনা করতে পারেন সেটাও কাজে লাগাতে পারেন। 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি 2025 সাল, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ সপ্তাহটা যাদের আছে মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি, এবং বৃহস্পতি দেখা যাচ্ছে কি, আমি যেটা কাউন্সিলিং করে দেখলাম যে বৃহস্পতি কিন্তু গোচরে বসে আছে। কার ঘরে বসে আছে? তুলার ঘরে বসে আছে এবং মকরের ঘরে বসে আছে। তা তুলার ঘরে যাদের তুলা রাশি, যাদের মকর আছে, তাদের ঘরে কিন্তু বৃহস্পতি বসে আছে। সে কারণে একটু অর্থনৈতিক একটু সমস্যা দেখা দেবে, আয়ের চেয়ে একটু ব্যয়টা বেশি হবে, অর্থনৈতিক যে উপার্জনের রাস্তাটা সেটা ক্রমবর্ধমান একটু হলেও কমে যাবে এবং খরচার হাতটা একটু বেড়ে যাবে। এই 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি 2025 সাল জানুয়ারি মাসটা, এই সপ্তাহটা কিন্তু একটু যাদের আছে মীন রাশি তাদের একটু হাতটাকে একটু কন্ট্রোল করে রাখতে হবে, হাত খরচাটা একটু বেড়ে যাবে, এটা থেকে একটু সাবধান থাকতে হবে। এবং আরেকটা কথা বলি, আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলেছি যে এটা আমি সমস্ত একটা রাশি, প্রত্যেকটা সপ্তাহে রাশি লগ্ন অনুযায়ী আমি বিচারটা করি এবং আগামী দিন থেকে আমি রাশি লগ্ন অনুযায়ী সাপ্তাহিক রাশিফল আমি একটা আলোচনা অবশ্যই আপনাদের জন্য তুলে ধরবো। সুতরাং আমি যেটা জিস্ট, যেটা আমার মেন স্ট্রিম, সেটাকে তুলে ধরছি। এরপর ওভারঅল অনেক কিছু আছে, দাম্পত্য আছে, শারীরিক আছে, মানসিক আছে, কর্মকেন্দ্রিক আছে, ব্যবসায়িক আছে। আপনার জীবনটা অনেকটা বড়, ছোট্ট না কিন্তু অনেকটা বড়। তা সেটা তো 10 মিনিটের প্রোগ্রামে বলা যায় না, তার জন্য একটা বিশেষ তথ্য এবং বিশেষ কাউন্সিলিং আপনাকে করে নিতে হবে, তার জন্য একটু সরাসরি যোগাযোগ করতে হবে। এবং যদি যোগাযোগ করে থাকেন যে উত্তম শাস্ত্রীর কাছে আমরা যাই বা আমরা গিয়েছিলাম বা অনেকেই আসেন, আমি দেখেছি আমার খুব কাছের লোক, আমি দেখেছি 2025 সালে প্রথমেই তার এই সপ্তাহে প্রথম দিনই, হ্যাঁ, মাসের প্রথম বা সপ্তাহের প্রথমেই আমি একজন দেখলাম যে আমার খুব কাছের একজন, যদিও বয়স হয়েছিল, কিন্তু তার পিতৃ হারাতে হয়েছে। আমার একজন কাছের লোক হাওড়া চেম্বারে আসে, সে বলছে, বাবা আমার 5ই জানুয়ারি রবিবার ছিল, হঠাৎ করে আমার মোবাইলটা হারিয়ে গেল। এগুলো কিন্তু খুব বাজে ব্যাড সিমটম চলে আসে। তাই বললাম যে এর থেকে এটা করো, এটা থেকে এটা করো, এইভাবে চলো। বলে আমি বলেছেন আপনি, কিন্তু আমার তো করা হয়নি, আমি এরপর থেকে এটা আমি এইভাবে সাবধান সতর্কতার মধ্যে থাকবো। তাই প্রত্যেকেই বলি যে আজকে আমি যে রাশিফলটা আলোচনা করলাম, অর্থাৎ 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি 2025 সাল, এই রাশিফল সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা প্রত্যেকেই প্রোগ্রামটা দেখুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। জয় মা।